আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার একটা রান্না শেয়ার করব, কচুর পাতায় ইলিশ পাতুরি। আপনারা পাতুরি অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, কিন্তু এভাবে যদি না ট্রাই করেন অবশ্যই একবার ট্রাই করবেন। কচুর শাক আমাদের সবারই পছন্দ। কচুর শাক অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। আর এই কচুর পাতায় যদি আপনি ইলিশ পাতুরি করেন, আপনি আঙুল চাটতেই থাকবেন, এত মজার হয় এই কচুর পাতায় ইলিশ পাতুরি। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই ইলিশ পাতুরিটা তৈরি করছি। তো এখানে আমি ইলিশ পাতুরি তৈরির জন্য বোম্বাই কচু নিয়ে নিয়েছি। এই কচুটার নাম আপনারা অনেকেই দুধ কচু বলেন, বোম্বাই কচু বলেন। তো এই কচুর পাতা নিয়ে কচুর পাতার উপরে যে একটা শক্ত ডাঁট থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। এভাবে আমি কয়েকটা কচুর পাতা নিয়ে নিলাম, নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এখন দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলাটা, পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আসলে ইলিশ মাছে তেমন কোনো মশলা লাগে না, বেশি মশলা দিলে ইলিশ মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়। ইলিশ মাছে শুধুমাত্র পেঁয়াজ, মরিচ এবং হলুদ, এই তিনটা দিলেই ইলিশ মাছের মানে টেস্টটা মানে ন্যাচারাল থাকে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে উপরে কিছুটা মশলা দিয়ে দিলাম, দিয়ে এই মাছটাকে একটু ভালো করে পেঁচিয়ে দেব। একটু ভালো করে পেঁচাতে হবে যাতে আপনার ইলিশ মাছটা না বের হয়ে যায়, আর খেয়াল রাখতে হবে মাছের ঝোলটা যেন কোনো দিক থেকে ফেটে বের হয়ে না যায়। দরকার হলে আপনি এখানে দুটো পাতা একসাথে করে দেবেন। তো আমি সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি যাতে এই ইলিশ মাছের যে মশলাটা দিয়েছি সেটা কোনো দিক থেকে বের না হয়ে যায়। দেখতে পেলেন আমি এটাকে কিভাবে মুড়িয়ে নিলাম। এখন আমি এটাকে ভাজার জন্য রেডি করছি। আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা যখন হালকা গরম হবে সেই পর্যায়ে আমি এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা আঁচে রান্না করতে হবে, বেশি আঁচ দিলে হবে না। হালকা আঁচ দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটা যখন এক পিঠ একটু হয়ে গেছে সেই পর্যায়ে আমি এটাকে আবার উল্টে দেব। আসলে ইলিশ মাছ কচু পাতা দুটোর দুটোই খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা যায়, বেশি সময় লাগে না এটাকে রান্না করতে।
তো আমি উল্টে দিয়েছি, এখন আমি আবার ঢেকে আবার একটু উল্টে দিলাম। দেখে মনে হচ্ছে যে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। আমি যে তেলটা দিয়েছিলাম সে তেলের মধ্যে এটা ভাজা ভাজা হয়ে গেছে। খুবই সহজ পদ্ধতিতে এইভাবে আপনি এই ইলিশ পাতুরিটা তৈরি করতে পারেন। এটা খেতে যেমন মজা, ইলিশ মাছটা যেমন টেস্টি, আর এটার সাথে কচু পাতা দেওয়াতেও এই কচু পাতার টেস্টটাও এক মানে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল কচুর পাতায় ইলিশ পাতুরি। আশা করি আপনারা বাসায় খেয়ে বুঝতে পারবেন এটা কতটা মজা। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নতুন রেসিপি পেতে সল্ট Cooking and Baking চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।